আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে শুনছেন সকলকে ঈদ মুবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কিছু গুরুত্বপূর্ণ কথা। পশু কুরবানি এবং কুরবানির বর্জ্য পরিবেশ সম্মতভাবে অপসারণ করতে আমাদের কি কি করণীয়? সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদের নির্ধারিত স্থানে পশু কোরবানি নিশ্চিত করব। যত্রতত্র পশু কোরবানি করা থেকে বিরত থাকব। পশু জবাই এবং কোরবানির পুরো কার্যক্রম চলাকালীন যথাযথ ব্যক্তিগত সুরক্ষা নিশ্চিত করব। সুনির্দিষ্ট স্থানে গর্ত করে গর্তের মধ্যে রক্ত, গোবর ও পরিত্যক্ত অংশ রেখে মাটি চাপা দিব। জবাইকৃত পশুর উচ্ছিষ্টাংশ, রক্ত, চামড়া, নাড়িভুঁড়ি, হাড়, শিং, গোবর ইত্যাদি ডাস্টবিন অথবা নির্ধারিত স্থানে ফেলব। কোরবানির বর্জ্য অপসারণ বা কোরবানির গোশত বিতরণে পরিবেশসম্মত বায়োডিগ্রেডেবল ব্যাগ অথবা পাত্র ব্যবহার করব। কোরবানির পশু বর্জ্য স্বাস্থ্যবিধি মেনে দ্রুত অপসারণে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদকে আমরা সহযোগিতা করব। সুস্থ পরিবেশ নিশ্চিত করে ধর্মীয় ও নৈতিক দায়িত্ব পালন করব। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এরশাদ ফরমাইয়াছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সবাইকে আবারও ঈদ মোবারকের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।